হাই ফ্রেন্ডস, আমি সোমা, সোমাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সেমাই দিয়ে খুবই হেলদি আর টেস্টি একটি nasta বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটি আপনারা হাতে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়েই বানিয়ে নিতে পারবেন। স্কুল কলেজে টিফিন হোক বা সকাল বিকেলের নাস্তাতে ঝটপট বানিয়ে নেওয়া যায়, খেতে জাস্ট দারুণ লাগে। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি সসপ্যানে জল গরম হতে দিয়েছি। এখন এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম গাজর, আলু আর মটরশুঁটি। গাজর ও আলুটাকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। নুনটা ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য সব কিছু ভালো মতো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটি আমি খুলে নিচ্ছি আর সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। এরপর এই সবজিগুলো আমি জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তারপর যে এক্সট্রা জলটা রয়েছে সেটা ফেলে দেব না, সেই জলের মধ্যে আমি আরও কিছুটা জল অ্যাড করে দিলাম। এরপর ওই জলের মধ্যে এক চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল। আপনারা যে যে তেলটা রান্নায় ব্যবহার করেন সেটাই এখানে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম সিমাই। আমি দশ টাকা দামের একটি সিমাইয়ের প্যাকেট নিয়েছি, সেই সিমাইটাই এখানে দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম হাইতে রেখে তিন থেকে চার মিনিটের জন্য সেমাইটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তবে কন্টিনিউ নাড়াচাড়া করলে সেমাইটা ভালো মতো সেদ্ধ হয়। তিন থেকে চার মিনিট পর দেখাচ্ছি, দেখুন সেমাইটা এখন আমার সেদ্ধ হয়ে গেছে। সেমাইটা এখন একটা ছাঁকনির মধ্যে ছেঁকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপর বসিয়ে নিয়েছি ফ্রাই প্যান, আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলের মধ্যে এক মুঠো দিয়ে দিলাম বাদাম। বাদামটা এখন ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। হাতের কাছে যদি ভেজানো ছোলা থাকে সেটাও আপনারা এখানে অ্যাড করতে পারেন। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এখন এই বাদামটা আমি তেল থেকে তুলে নিচ্ছি। তারপর যে এক্সট্রা তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ গোটা জিরা ফড়ং, আর দিয়ে দিচ্ছি কিছুটা কারিয়া পাতা। দুটোকে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ এগুলো ভেজে নেওয়ার পর আগের থেকে যে সবজি আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। তারপর সবজিগুলো দু মিনিটের জন্য হাই ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম এক চিমটে মতো নুন। যেহেতু নুন দিয়ে সবজিটা আগের থেকে সেদ্ধ করেছিলাম তাই এখানে স্বাদ বুঝেই নুনটা ব্যবহার করতে হবে। সবজিগুলো লো ফ্লেমে বেশিক্ষণ ধরে ভাজার প্রয়োজন নেই, যেহেতু এগুলো সেদ্ধ করা রয়েছে, তাই দু মিনিটের জন্য হাই ফ্লেমে জাস্ট ভেজে নিলেই হবে। দু মিনিট পর আমি এখানে অল্প একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা। মশলাগুলো সবজির সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এছাড়া এখানে আমি আর এক্সট্রা কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না।
এক মিনিটের মতো সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এখানে ভেজে রাখা বাদামটা অ্যাড করে দিলাম। সঙ্গে যে সেমাইটা সেদ্ধ করে আগের থেকে রেখেছিলাম সেই সেমাইটাও এখানে অ্যাড করে দিলাম। আর সেমাইটা সেদ্ধ করার সময় অবশ্যই তেল ব্যবহার করতে হবে, তাহলে সেমাইটা একদম ঝরঝরে থাকে। আর দেখুন সেমাইটা ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী ওপর থেকে আরও কিছুটা নুন আমি অ্যাড করে দিলাম। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেম হাইতে রেখে জাস্ট তিন মিনিটের জন্য সেমাইটা রান্না করে নিলেই সেমাইয়ের পোলাও একদম তৈরি হয়ে যাবে। তিন মিনিট পর দেখাচ্ছি, দেখুন সেমাইয়ের পোলাও আমার একদম তৈরি। আর দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার চেয়েও আরও অনেক বেশি টেস্টি হয়। এখন একটি প্লেটে সেমাইটা আমি সার্ভ করে নিলাম। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।